petunia গাছ দেখুন ফুলে প্রায় ভর্তি হয়ে গেছে, যতদূর চোখ যায় শুধু পিটুনিয়ার ফুল আর ফুল। তো এরকম ফুল আসলে কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছিলাম শুকনো ফুলগুলোর কুড়িগুলো কেটে দেবেন আর সপ্তাহে একবার খাবার প্রয়োগ করবেন। কি খাবার প্রয়োগ করবেন চলুন আপনাদের সাথে একবার দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। ধরে নিন এইটুকু পরিমাণ 10-26 আপনার মোটামুটি 10 লিটার 12 লিটার জলে আপনি দিয়ে দেবেন। তার ভেতরে খুব সামান্য পরিমাণ আমার তৈরি করার যেই খাবারটার কথা আপনাদের সবসময় বলি যে জৈব মিক্সার, মানে হচ্ছে ভাতের ফ্যান, খোল, মাছ এবং গোবর পচা জল আপনারা কিন্তু ভালো করে পচিয়ে নেবেন। পচিয়ে নিয়ে সেখান থেকে খুব সামান্য পরিমাণ, চলুন আমি একটা ছোটো বালতিতে ঠিক সেম পরিমাণই 10-26 নিয়ে নিয়েছিলাম, এরকমভাবে গুলে নেবো। জাস্ট গুলে নেওয়ার পরে এইখান থেকে জাস্ট অল্প পরিমাণ একটা ওপর থেকে আমি একটা লেয়ার নিয়ে নেব, জলটা ঘুটবো না, জাস্ট দেখতে পাচ্ছেন কইটুকুনি পরিমাণ নিয়েছি। নিয়ে আমরা একটা 5 লিটার বালতিতে মিশিয়ে দিলাম আর কিছু পরিমাণ 10-26-26 মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে ভালো করে ঘুটে নেব। ঘুটে নেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা প্রয়োগ করব। চলুন দেখতে থাকুন আমি কিভাবে প্রয়োগ করছি। petunia গাছের পাতায় আপনারা কখনো যাতে একটু সাবধানতা অবলম্বন করে সারটা প্রয়োগ করবেন, যাতে পাতায় যাতে না পড়ে, তাহলে কিন্তু আপনার গাছ ফ্রেশ হয়ে থাকবে। অবশ্যই মাথায় রাখবেন petunia গাছের মাটি প্রায় শুকিয়ে গেলে তবেই আপনি খাবার প্রয়োগ করবেন। তো আর একটা তথ্য শেয়ার করে দিই, অ্যামিস্টার টপ এই ফাঙ্গাসাইডটা কিন্তু খুব ভালো মানের ফাঙ্গাসাইড। আমরা যখনই এই জৈব খাবারটা দেবো গাছে ফাঙ্গাল অ্যাটাক হতে পারে, তাই যে কোনো গাছে খাবার দেওয়ার আগেই কিন্তু আমরা মোটামুটি 10 লিটার জলে 10 ফোঁটা এইভাবে দিয়ে, এখানে 5 ফোঁটা দেবো, এটা 5 লিটার জল আছে, 5 ফোঁটা ঠিক এইভাবে দিয়ে জলের সাথে গুলে নেবো। এটাতে যেমন আমরা 10 ফোঁটা দেবো, ভালো করে গুলে নেবো, তাতে ফাঙ্গাল অ্যাটাকটা কিন্তু আমরা আটকাতে পারবো। খুব ছোট ছোট তথ্য, এটা মাথায় রাখলে কিন্তু আপনার গাছে যেমন ফাঙ্গাল অ্যাটাকও হবে না, তেমনই গাছ সুস্থ থাকবে এবং সতেজ থাকবে। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার আমরা ভালো করে ঘুটে নিয়ে এটাকে আমরা কিন্তু গাছের গোড়ায় প্রয়োগ করব।